আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। Talent Pool চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। ক্লাস ওয়ানের ইংলিশ ফর টুডে, অর্থাৎ প্রথম শ্রেণীর ইংরেজি বইয়ের দুই হাজার পঁচিশের যে নতুন বইটি তোমাদের দেওয়া হয়েছে সেই বইয়ে কি আছে আজকে আমরা বইয়ের পরিচিতি সম্পর্কে জানবো। English for today class one কন্টেন্টসতে দেখো কি কি আছে। এখানে তোমাদের ইউনিট ওয়ান থেকে ইউনিট ফাইভ পর্যন্ত আছে, অর্থাৎ পাঁচটি অধ্যায়। লেসন ইউনিট ওয়ানে আছে লেসন ওয়ান থেকে লেসন সিক্স, ইউনিট টুতে আছে লেসন ওয়ান থেকে লেসন টোয়েন্টি ওয়ান, ইউনিট থ্রিতে আছে লেসন ওয়ান টু থ্রি, অর্থাৎ তিনটি লেসন আছে। ইউনিট ফোরে লেসন ওয়ান থেকে লেসন সিক্স, ইউনিট ফাইভে লেসন ওয়ান টু থ্রি, মোট তিনটি লেসন আছে। পেজ হচ্ছে ওয়ান থেকে নাইনটি টু, অর্থাৎ এক থেকে বিরানব্বই পৃষ্ঠা। Unit one greetings and farewells, lesson one good morning one, lesson টুতে আছে দেখো গুড মর্নিং টু, লেসন থ্রিতে how are you part one, lesson four how are you part two, lesson ফাইভে আছে গুড বাই, লেসন সিক্সে আছে টু লিটল ব্ল্যাক বার্ডস, আর এখানে একটি রেইম দেওয়া আছে। Unit two the alphabet and numbers, lesson one the alphabet song, lesson two A B, lesson থ্রিতে শিখব সি ডি, লেসন ফোরে numbers one two, lesson ফাইভে একটি রেইম দেওয়া আছে two little hands, lesson six এখানে অ্যালফাবেট শিখব ই এফ।
Lesson সেভেনে নাম্বারস থ্রি ফোর। লেসন এইটে এখানেও আরেকটি রেইম দেওয়া আছে, counting cats. Lesson nine G H. Lesson টেনে শিখব numbers five six. Lesson eleven I J. Lesson twelve number seven eight. Lesson thirteen K L. Lesson fourteen M N. Lesson fifteen numbers nine ten. Lesson sixteen O P. Lesson seventeen Q R. Lesson এইটিনে S T. Lesson নাইনটিনে U V W. Lesson টোয়েন্টিতে X Y Z. Lesson twenty ওয়ানে review A to Z. Unit three classroom introductions. Lesson one classroom introductions one. Lesson two classroom introductions part two. Lesson three classroom introductions part three. এখানে আছে দেখো একটু রেইম আছে the song. Unit four questions and answers. Lesson one self introductions. Lesson two in the village. Lesson three in the city. Lesson four A at village home. Lesson five in the classroom.
Lesson six A review lesson, unit five rhymes and sounds, lesson one animal sounds, lesson two where do you live, lesson three a family tree. এই হচ্ছে তোমাদের প্রথম শ্রেণীর ইংলিশ ফর টুডে দুই হাজার পঁচিশ সালের নতুন বইটি। প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সকল বিষয়ে সকল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।